এখানে ভাঙন হয়েছে দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
আপনারা কি এখান দিয়ে যাতায়াত করেন?
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে মেন রাস্তা।
কোথায় যান আপনাদের বাড়ি কোথায়?
আমরা নিশ্চিন্তপুর বাজারে যাই।
কোথায় বাড়ি কোথায় আপনার?
নতুন চর।
বিধায়কের উদ্যোগে সেচ দপ্তরের তত্ত্বাবধানে নদিয়ার শান্তিপুর হরিপুর অঞ্চলের হরিপুর গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায় নদী পার ভাঙন রোধে ব্যবস্থা নেওয়া হয়েছে। স্থানীয়ভাবে কালো বস্তা নামে অত্যন্ত জনপ্রিয় সেই পাড় বাঁধায় এখন জলের তলায় যেতে বসেছে। কিন্তু ভাগীরথীর জল বৃদ্ধির পরেই দেখা গেল অঞ্চলের নতুন গ্রাম এলাকার বেশ খানিকটা জায়গা গঙ্গা ভাঙনের কবলে। ভাঙনের ফলে কালো বস্তা সহ মাটি চলে গেছে জলে। এখন তাতেই ঘুম উড়েছে নদী পারাপারের বাসিন্দাদের। এলাকাবাসী এবং স্থানীয় সদস্যের দাবি, কাজ হলেও সেই কাজে গাফিলতি ছিল আরও, সেই কারণেই আজকে এই ভাঙন। যদিও এলাকায় পাশ দিয়ে বয়ে চলা ভাগীরথী নদী এর আগেও গ্রাস করেছে বিঘের পর বিঘে জমি, সমাধান চাইছে এলাকাবাসী। অপরদিকে স্থানীয় পঞ্চায়েত প্রধান জানাচ্ছে, গত কিছুদিন ধরেই অনবরত বৃষ্টি এবং ভাগীরথী নদীর জল বাড়ার কারণে জলের প্রেসারে ভাঙন হতে পারে। ইতিমধ্যে এই ঘটনা শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামীকে জানানো হয়েছে। দ্রুত তদন্ত হওয়া উচিত, এমনটাই জানাচ্ছেন। ইতিমধ্যে ইরিগেশন দপ্তরের সঙ্গে কথা হয়েছে, আগামীকাল তিনি পরিদর্শনে যাবেন। তবে ওখানে আদৌ ভাঙন হয়েছে নাকি ধস নেমেছে তা তদন্ত করে দেখা হবে। ইরিগেশন দপ্তরের ইঞ্জিনিয়াররা বিষয়টি দেখবেন, তারপর তিনি প্রতিক্রিয়া দেবেন। তবে ভাঙনের ঘটনা সামনে আসার পরই শুরু হয়েছে শাসক বিরোধী তরজা।
মানে ওই কলডাঙ্গা আচ্ছা, তাহলে অনেক রাস্তা, তাহলে এই একটাই রাস্তা আপনাদের।
নতুন চর। হ্যাঁ, আমাদের এই একটা।
তাহলে এই যে ভাঙন হয়েছে কতটা দুশ্চিন্তায় রয়েছেন আপনারা?
অনেক দুশ্চিন্তা আছে।
কি চাইছেন?
রাস্তাটা ঠিক হোক।
এই এত টাকা খরচা করে পার বাঁধালো, তারপর ভাঙন, কি মনে হচ্ছে কাজে কি গাফিলতি হয়েছে?
আর ঠিক বলতে পারলাম, হয়েছে মনে হয় গাফিলতি।
গাফিলতি না হলে কি ভাঙতো?
হ্যাঁ।
অনেকটা জায়গা ভেঙেছে,
হ্যাঁ, অনেকটা হয়তো।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
অনেকটা আতঙ্ক রয়েছে।
তাহলে তো এই রাস্তা যদি ভেঙে চলে যায় আপনারা তো যেতে পারবেন না।
না, এই ভেঙে গেলে এখন রাস্তা যাওয়া যাবে না, ফের অন্য সাইডে রাস্তা করতে হবে।
তাহলে সেটাও তো অনেক আতঙ্ক।
হুম।
আর বাচ্চারা স্কুলে আসলে
আমাদের এখন স্কুলে যায় না, আমাদের স্কুলে লোক যায়।
ওপারে, সেখানে নৌকা ব্যবস্থা আছে।
হ্যাঁ, ওপারে। হ্যাঁ, লোক।
কি নাম আপনার?
ইসরাফিল শেখ।
আচ্ছা, এই জায়গার নাম?
হুম।
এই জায়গার নাম?
এটা আমরা ফার্স্টের বাগান বলি।
দাদা, এইখানে এই যে ভাঙন হয়েছে জানেন?
হ্যাঁ, আজকে 3 দিন হয়েছে।
কতটা আতঙ্কে রয়েছেন আপনি?
অনেকটা।
এই যে এত টাকা খরচা করে পার বাঁধালো, কিন্তু এই পার বাঁধানোর পরেও ভাঙন।
প্রচুর। তারপরেও ভাঙন, তারপরে আমরা এই হট করে চারবার সব ডুবে যাচ্ছে হট করে, কোনো কিছু থাকা যাচ্ছে না।
তাহলে এই যে ভাঙন হয়েছে, এই এত টাকা খরচা করে পার বাঁধালো, তাহলে কি গাফিলতি ছিল কাজে?
গাফিলতি তো ছিল দেখে তো তাই, নাহলে এগুলো কী করে ভাঙবো? এত লাখ লাখ টাকা খরচা করে।
স্থানীয় প্রশাসন মানে পঞ্চায়েতের তরফ থেকে কিছু ব্যবস্থা নেওয়া হচ্ছে?
কোনো কিছু আসছে না।
কি চাইছেন আপনারা?
আমরা যেরকম বাংলা যেটা ভালো হয় যেন মজবুত, সেটাই যেন হয়।
মানে স্থায়ী সমাধান।
হ্যাঁ,
এখানে কতগুলো গ্রাম আছে যে এই ভাঙনে চলে যেতে,
প্রচুর প্রচুর।
তাদেরও তো অসুবিধা।
তাদেরও অসুবিধা।
আপনারা কি কাজ চাষিজীবী?
হ্যাঁ।
তা আপনাদের জমিও তো এর আগে চলে গেছে, আর এখন এই যে ভাঙন হচ্ছে, এখন
হ্যাঁ, এরকম চলে গেছে। এখন আরও চলে যাবে।
প্রশাসন দেখছে না।
না।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ ব্যাপারী।
এই জায়গার নাম?
জানার নতুন গ্রাম।
দাদা, কি দেখলেন, ভেঙেছে?
হ্যাঁ, ভাঙা দেখছি তো।
এই অনেকটা ভেঙেছে নাকি?
হ্যাঁ, অনেকটা ভেঙেছে।
এই এর মধ্যে ছিল এর আগে?
না, ছিল না।
কি কবে দেখতে পেলেন? আজকেই দেখলেন?
আমি কালকে দেখেছি, কালকে বিকালে।
কি এই এত বাঁধানো হলো, এত পয়সা খরচা করে, তারপরেও ভাঙন, কি
তারপরে ভলকায় ভাঙতেই পারে।
আপনারা কি আতঙ্কে আছেন?
আর হ্যাঁ, এই গ্রামের লোকগুলো থাকবে কী করে?
আপনারা কি মাছের কাজ করেন?
হ্যাঁ, আমরা মাছ ধরতে যাই।
কি নাম আপনার?
বিশ্বজিৎ হালদার।
এই জায়গার এখানেই বাসিন্দা?
হ্যাঁ, আমার।
আর দিদি, আপনার পঞ্চায়েত এলাকা, আপনি তো এখানকার সদস্যা, এই নদী পার ধস নেমে ভাঙন দেখা দিয়েছে নতুন করে। কিছুদিন আগেই বিধায়কের তত্ত্বাবধানে কালো বস্তা দিয়ে ঘাটে পার বাঁধানো হলো এই ভাঙন রুখতে, কিন্তু সেই ভাঙনে গ্রাস করে নিল এবং সেই কালো বস্তা শুদ্ধ জলের তলায়। এলাকাবাসীরা আতঙ্কিত, তারা বলছেন এরপর বাড়িঘর চলে যাবে এরকম ভাঙন হতে থাকলে। কি বলবেন?
আমাদের এখানের বিধায়ক ব্রজকিশোর, যা হোক ওনার আন্ডারে এটা হয়েছে। এটা হওয়ার পরে এবার হয়তো কাজে কোনো গাফিলতি ছিল, সে কারণে ধস নেমেছে।
এলাকার মানুষ তো আতঙ্কিত, কি আপনাকে জানিয়েছে বিষয়টা?
হ্যাঁ, বলেছে যে ধস নেমেছে, এরপরে পাড় ভেঙে গেলে আস্তে আস্তে জমিও ভেঙে যাবে, রাস্তাটাও ভেঙে যাবে, মানুষের আরও ক্ষয়ক্ষতি হবে।
তা কি মনে করছেন কেন ভাঙলো? জল তো এলাকাবাসী বলছে সেভাবে ভাঙেনি, জল বাড়েনি, কিন্তু কাজে গাফিলতি ছিল বলে তারা মনে করছে।
হ্যাঁ, কাজে কাজে গাফিলতি তো অবশ্যই ছিল, না হলে ভাঙবে কেন?
আপনারা কি চাইছেন?
বেশ, আমরা চাইছি এটা আবার পুনরায় ঠিক হোক, ঠিক ঠিক করে করা হোক আবার।
মানে বালির বস্তা কি স্থায়ী সমাধান নাকি মানে স্থায়ীভাবে কংক্রিট চাইছেন আপনারা?
হ্যাঁ, পুরো মানে যাতে জিনিসটা যাতে আর না ভাঙে সেভাবে হোক, সেটাই আমরা চাইছি।
কি নাম আপনার?
দীপা সরকার,
এই কত নম্বর সংসদের আপনি?
15 নম্বর সংসদ, 74 নম্বর বুথ, নৃসিংহপুর নতুন গ্রাম।
এই জায়গার নাম?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দাদা, কতদিন আগে এই ভাঙন হয়েছে?
গত পরশু দিন রাত্রি 10টা পর্যন্ত এখানে আমি ছিলাম, তখনও ভাঙেনি, অনেক ভোরবেলার দিকে ভেঙেছে।
হুম। মানে এত টাকা খরচা করে এই যে
কালকে এসে দেখি এইখানে ভাঙা।
এত টাকা খরচা করে পার বাঁধানো হলো, তারপরেও ভাঙন, কি বলবেন?
এবার যারা বাঁধিয়েছে তারা কীভাবে বাঁধিয়েছে তা এখন তারা জানে।
আপনারা কি মনে হয় ঠিকঠাকভাবে বাঁধানো হয়েছে?
ঠিকঠাক করে বাঁধানো হলে হয়তো ভাঙতো না, জলের চাপ তো তেমনি কিছু দেখছি না।
মানে গাফিলতি আছে কাজে,
হ্যাঁ, কারণ আগের মতো চাপ জলে নেই, তাও ভাঙছে।
তাও ভাঙছে। এখানে যেটা জানানো হচ্ছে যে রাজ্য হোক বা কেন্দ্র, রাজ্য দোষারোপ করছে কেন্দ্রের প্রতি, কেন্দ্র দোষারোপ করছে রাজ্যের প্রতি। মাঝখান থেকে আপনারা যারা নদী পাড়ের বাসিন্দা তাদের আপনাদের হচ্ছে অসুবিধা, কি বলবেন?
আমাদের অসুবিধা বলতে এই বাঁধানোতে আমাদের বাড়িঘরগুলো হয়তো টিকে যাবে, কিন্তু এইভাবে ভাঙলে তো আবার সে বাড়িঘর আমাদের ভেঙে নিশ্চিত হয়ে চলে যেতে হবে।
আপনারা কি স্থায়ীভাবে কিছু চাইছেন?
হ্যাঁ, আমরা তো স্থায়ীভাবে চাইছি অবশ্যই, কারণ আমরা গরিব মানুষ, আমাদের সেই অর্থ নেই যে যে 2 কাঠা জায়গা কিনে ঘর বাড়ি করবো, সেই অর্থ আমাদের নেই।
কি চাইছেন? এর আগেও তো জমি চলে গেছে।
অনেক জমি চলে গেছে, জমি চলে যাওয়াতে আমরা একদম মোটামুটি পথের ভিখারি হয়ে গেছি।
তাহলে এই যে নতুন করে ভাঙন, এ একাধিকবার ভাঙন হয়, কিন্তু প্রশাসন, স্থানীয় প্রশাসন জানায় যে তারা নাকি কাজ করছে, আদৌ কি করছে?
বর্তমানে টোটালটাই কাজ বন্ধ।
তাহলে এই যে বাঁধানো হলো, এটা কিভাবে বাঁধালো কিছু জানেন কি? বা এই যে এত মাটির বস্তা বা এই যে কালো কালো বস্তা ফেলা হলো, হাজার হাজার লোক আসলো মাঝখানে, কি দেখছেন, কি কি বুঝছেন, কাজে কি গাফিলতি কি আছে আদৌ?
গাফিলতি না থাকলে এইভাবে এমনি তো স্রোত বইছে না গঙ্গা দিয়ে, তবু তো ভেঙে গেছে। নেই নেই করে 5 কাঠা 7 কাঠা নিয়ে একটা চাষ ভেঙে পড়েছে।
না, এরম ভাঙতে থাকলে তো এই এলাকা
হ্যাঁ, আমাদের গ্রাম ধরে যাবে এক বছরের মধ্যে।
ভাঙনটা কি আরো এই এক জায়গাতেই না আরো দু এক জায়গায় হয়েছে?
না, এই এক জায়গায়, এইখানে এক জায়গাতেই দেখছি।
কতটা আতঙ্কে আছে?
বিরাট আতঙ্কে আছি আমরা।
কি চাইছেন?
এটা মেরামত করা হোক, এটাই চাই।
কি নাম আপনার?
বিপুল মজুমদার।
এই জায়গার নাম?
নতুন গ্রাম, নিশ্চিন্দপুর নতুন গ্রাম।
জোরে বলবা। দাদা, আপনার পঞ্চায়েত এলাকা হরিপুর গ্রাম পঞ্চায়েত এলাকার যে ফরেস্ট এলাকাটা রয়েছে, সেখানে নদী পার বাঁধানো হয়েছিল বিধায়কের উদ্যোগে, কিন্তু তারপরেও বেশ কিছু জায়গাতে ধস নেমেছে এবং সেটা মাটির তলায় চলে, মানে জলের তলায় চলে গেছে। এলাকাবাসী বলছে কাজে গাফিলতি হয়েছে, সে কারণেই এই ধস। তারা আতঙ্কে রয়েছেন, এরকম ধস নামতে থাকলে তাদের ভিটে বাড়ি ছাড়তে হবে। কি বলবেন?
দেখেন, গতকালই যেহেতু জল বাড়ার ফলে ভাঙনটা হয়েছে এবং আমি গতকাল ফোন আসার পরে আজকে বিধায়ক সাহেবকে আমি জানাই। বিধায়ক সাহেব আমাকে বলে যে পরিদর্শনে যেতে। আমি সকালে গেছিলাম, গিয়ে দেখেছি হ্যাঁ ফাটল ধরেছে এবং যেহেতু ভাঙন হয়েছে, সেক্ষেত্রে আমার সঙ্গে বিধায়ক সাহেবের কথা আছে। আমাদের বিধায়ক সাহেব যথারীতি যেহেতু আজকে রবিবার, সেক্ষেত্রে উনি আধিকারিকের সঙ্গে কথা বলেছে। ইমিডিয়েট হয়তো আগামীকাল হতে পারে, পরশুদিনও হতে পারে, আধিকারিকদের নিয়ে ইরিগেশন ডিপার্টমেন্টের যারা আছে তাদেরকে নিয়ে পরিদর্শনে আসবেন। আমার সঙ্গে প্রতিনিয়ত কথা হয়ে যাচ্ছে বিধায়ক সাহেবের। এবং যেহেতু যারা মানুষ বলছে যে মানে গাফিলতি, কাজের গাফিলতি, কাজের কোনো গাফিলতি নেই, কাজ প্রকৃতপক্ষেই ভালো হয়েছে। এবং যেহেতু আমাদের এই প্রাকৃতিক বিপর্যয়ের কারণেই কিন্তু ফাটল, যেহেতু আপনারা জানেন এই যে লাগাতার বৃষ্টির ফলে যেভাবে জল বেড়ে যাচ্ছে গঙ্গার তীরবর্তী এলাকায় আমাদের ভাগীরথী, সেই হিসাবে যেহেতু আমাদের যে ফরেস্টের এলাকা নতুন গ্রামে, সেখানে ভাঙন হতেই পারে, না হওয়ার কিছু নেই। সেটা পরবর্তীকালে আমাদের বিধায়ক সাহেব আধিকারিকের সঙ্গে কথা বলেছেন উনি।
এলাকাবাসী জানাচ্ছেন যে এই যে জল বাড়া সেটা নর্মালি, কিন্তু এরকম জল বাড়তেই থাকে এলাকাবাসী বলছে। কিন্তু এই যে এত পয়সা খরচা করে বালির বস্তা দিয়ে কালো বস্তা দিয়ে পাড় বাঁধানো হলো, সেক্ষেত্রে তো গাফিলতি না থাকলে এভাবে ধস নামতে বা ভাঙন হতে পারে না, তারা জানাচ্ছে।
না, যেটা পাবলিক বলছে সেটা ভিত্তিহীন অভিযোগ বলছে, কারণ আপনারা জানেন ইঞ্জিনিয়ার সাহেব যেটা করেছেন ভালোর জন্যই করেছেন। আপনারা জানেন যে টোটালটাই সেচ দপ্তরের মাধ্যমে যে কাজগুলো হচ্ছে কালো বস্তা দিয়েই হচ্ছে, প্রত্যেক জায়গাতেই হচ্ছে। সেক্ষেত্রে বাঁধান সব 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 ঠিকই আছে, কিন্তু আপনারা জানেন যে পাশেই কলডাঙ্গার যে তীরবর্তী এলাকা, ওই দিকের যে ভাঙনটা, সেই ভাঙনটা জল অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে সেখানে ভাঙনটা শুরু হয় এবং আমাদের জলের প্রেশারটা আমাদের কালো বস্তার দিকে এসে মানে টোটালটাই ডাইরেক্ট আর কি মারছে সেই কালো বস্তার মধ্যে। সেই টাচ হওয়ার জন্যই কিন্তু ওইখানে জলের প্রেশারের জন্যই ফাটল আর ভাঙনটা।
কি মনে হচ্ছে সমাধান হবে?
হ্যাঁ, সমাধান অবশ্যই হবে। তার একটা কারণ, যেহেতু খুব একটা বেশি ফাটল নেই এবং সেটা ভাঙনও নেই, খুব একটা সামান্য ফাটল রয়েছে, সেটা আমাদের বিধায়ক সাহেব কথা দিয়েছেন আধিকারিকদের নিয়ে আগামীকাল বা পরশুদিন ইমিডিয়েট এসে আপাতত যে পরবর্তীকালে জল কমার পরে আমাদের ইরিগেশন ডিপার্টমেন্টের আধিকারিকরা তদারকি করে কাজ পুনরায় চালু করবেন এবং ভাঙনের সমস্যা রোধ হবে।
আপনার নাম পরিচয়?
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।
দাদা, এই গঙ্গায় নতুন করে ভাঙন দেখা দিয়েছে, এলাকাবাসী বলছে কাজে গাফিলতি হয়েছে সে কারণেই ভাঙন, কিন্তু প্রধান কিংবা বিধায়ক জানাচ্ছেন যে এটা জলের চাপে হতে পারে, কি বলবেন?
দেখুন, এই গঙ্গা ভাঙন রোধের জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট 5 কোটি টাকা রাজ্য সরকারকে দিয়েছিল। আর এখানে যে গঙ্গা ভাঙন হয়েছে আমাদের চড়ার মোড় হইতে একদম পুরো চৌধুরীপাড়া যে আপনার মারাত্মক ভাঙন চলেছে, ভাঙন রোধের জন্য এখানে আমাদের কেন্দ্রীয় রিপোর্ট গেছে যে ডিএমের মাধ্যমে, তারপর থেকে এখানে 5 কোটি টাকা স্যাংশন হয়েছে। কিন্তু দেখা গেছে কাজের পর সেখানে শিডিউল ছিল, প্রথমে পাথর ফেলবে, পাথর ফেলে তারপর শিকল দিয়ে বাঁধন হবে, তারপর বস্তার ভিতর বালি ফেলে সেটা রক্ষা করাবে। কিন্তু তার পরিবর্তে কী দেখা হয়েছে যে কোনো পাথর নেই, শিকল নেই, শুধু আছে শুধু আলকাতরার প্রলেপ করা কিছু বস্তা যার ভিতরে ঢোকানো হয়েছে ওইখানকার লোকাল বালি মাটি।
কিন্তু বিধায়ক জানাচ্ছেন যে সেচ দপ্তরের তত্ত্বাবধানে এই কাজ করা হয়েছে।
কিন্তু শিডিউল এটা ছিল। আরে সেচ দপ্তর কি সেন্ট্রাল গভর্নমেন্টের? আপনি দেখবেন যে যখন নাকি বাজেট পেশ হয় গঙ্গা রোধ করার জন্য, গঙ্গার ভাঙনের জন্য কোটি কোটি টাকা বরখাস্ত করা হয়, সেরকম আমাদের এইখানে 5 কোটি টাকা দেওয়া হয়েছে। এই 5 কোটি টাকা তৃণমূলের ছোট বড় মেজো সব নেতারা ভাগযোগ করে খেয়ে নিয়েছে। হিসাব করে দেখলে যে 1 কোটি টাকার কাজ হয়নি এখানে,
তাহলে যেই জায়গাটা ভাঙন হয়েছে সেখানে কি আপনারাও বলছেন কাজে গাফিলতি হয়েছে?
সম্পূর্ণ কাজে গাফিলতি। কারণ যেই অনুযায়ী শিডিউল ছিল সেই অনুযায়ী কোনো কাজই হয়নি। প্রথম কাজ হবে আপনার, প্রথমে তো গঙ্গার জল থেকে উঠে পাথর, পাথর শিকল দিয়ে বাঁধানো হবে, তারপর আপনার বস্তা, যে বস্তাগুলো পিচ লেভেলের বস্তা আসবে, সেই বস্তার ভিতরে আপনার বালি থাকবে, সেই বালি মোটা দানা বালি, সাইটের বালি থাকবে। সেখানে কী হয়েছে, পিচ লাগানোর বদলে আলকাতরার প্রলেপ করা কিছু বস্তার উপর গঙ্গার বালি দিয়ে ভরাট করে দিয়েছে জল থেকে একদম ডাঙা পর্যন্ত। এতে গঙ্গার জলের যা গতি আর ভাগীরথীর যা ভাঙন, এই ভাঙন কি ওই বস্তা ধরে রাখতে পারে? সে তো ভাঙবেই। আর কিছুদিন পরে মাত্র শুরু, আর একটা মাস যেতে দেন, দেখবেন যে কালো বস্তা আর কালো বস্তা নেই, সব হয়ে গেছে সাদা বস্তা, আর দেখবেন শুধু জল আর জল।
কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি এ নিয়ে পূর্ণ তদন্ত হোক, এই 5 কোটি টাকা কোথায় গেল, কার কোন নেতার পকেটে গেল, কোন নেতা পেলো কোন নেতা পেলো না, ওদের মধ্যেই ক্ষোভ বিক্ষোভে এই রিপোর্ট বেরিয়ে আসবে, কে বেশি গেল কে কম খেলো।
আপনারা কি স্থায়ী সমাধান চাইছেন?
আমরা অবশ্যই চাই সমাধান চাই। আমরা গঙ্গা ভাঙনের রোধের পক্ষে, আমরা ভাঙনের পক্ষে না, বা রোধের পক্ষে বলে আমরা সবসময় আমরা চাই যে এটা ভালোভাবে কাজ হোক, আর ভালো কাজের পক্ষে আমরা সবসময় যাই, কিন্তু ভালো কাজের বিরুদ্ধে আমরা লড়াই করি সবসময়।
আপনার নাম পরিচয়?
আমার নাম সদানন্দ হালদার, হরিপুর অঞ্চল বিরোধী দল নেতা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।